জগন্নাথ ধামকে ঘিরে রয়েছে নানান অলৌকিক রহস্য। আচ্ছা, আপনাদের মনে কখনো এই প্রশ্ন আসেনি যে কেন পুরীতেই তৈরি হলো জগন্নাথ ধাম? কে বা তৈরি করলো এই মন্দির? জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি কেন বিশেষ কাঠ দিয়েই তৈরি হয়? রথযাত্রা উৎসব কেন পালন করা হয়? আর তিন ভাই বোন 7 দিনের জন্য মাসির বাড়িতেই কেন যান? দৈতাপতি আসলে কারা? আর ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় নিয়ে যে রহস্যময় ঘটনাটি আছে এবং আরও কিছু রহস্যময় ঘটনা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। জগন্নাথ মন্দির ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অবস্থিত। এই মন্দিরকে বিশ্বের অন্যতম রহস্যময় মন্দির বলে বিবেচনা করা হয়। জগন্নাথ কথার অর্থ হল জগতের নাথ বা অধীশ্বর। এই জগন্নাথ ধামের উল্লেখ আছে আমাদের প্রাচীন গ্রন্থগুলিতে, যেমন নারদ পুরাণ, ব্রহ্মপুরাণ এবং স্কন্দ পুরাণেও এটির উল্লেখ পাওয়া যায় তার উৎকল খণ্ডে। বিশ্বাস করা হয় এই মন্দির সত্যযুগের সূচনা থেকেই বিদ্যমান। এই মন্দিরের ঐশ্বরিকতা লক্ষ লক্ষ ভক্তকেই আকর্ষিত করে চলেছে। জগন্নাথ মন্দিরের সবচেয়ে জটিল রহস্য হল ব্রহ্ম পদার্থ, যাকে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় বলে মনে করা হয়। এটি এমনই একটি গূঢ় রহস্য যা যুগ যুগ ধরে ভক্ত এবং বিজ্ঞানী উভয়দেরকেই বিস্মিত করে রেখেছে। চলুন শুনে নিই এই ঐশ্বরিক রহস্যের সম্পূর্ণ কাহিনী, যেখানে আস্থা ও বিজ্ঞান মুখোমুখি দাঁড়িয়ে। বলা হয় প্রতি 12 থেকে 19 বছরের মধ্যে কোনো এক বিশেষ তিথিতে জগন্নাথ মন্দিরে পালিত হয় এক বিশেষ আচার, যাকে বলা হয় নবকলেবর। এই প্রথাতে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের পুরনো কাঠের মূর্তি প্রতিস্থাপন করে নতুন কাঠের মূর্তি স্থাপন করা হয়। কিন্তু এই পরিবর্তনের সময় ঘটে অলৌকিক ঘটনা। পুরনো মূর্তিতে থাকা এক দিব্যতত্ত্ব অত্যন্ত গোপনীয়ভাবে নতুন মূর্তিতে স্থানান্তর করা হয়। এই পদার্থটি দেখা যায় না, কেউ জানে না এটি আসলে কি। তবে বিশ্বাস করা হয় এটি ভগবান শ্রীকৃষ্ণের অক্ষয় হৃদয়, যা মহাপ্রলয় পর্যন্ত অবিনাশী থাকবে। এটিকে ব্রহ্মপদার্থ বলা হয়। এমন এক অলৌকিক তত্ত্ব যার আচার এমনই পবিত্র ও গোপনীয় যে তা সম্পন্ন করতে বহু কঠোর নিয়ম ও নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়। সেই রাতে পুরী শহরের সমস্ত বিদ্যুৎ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হয়, চারিদিকে অন্ধকারে ঢেকে ফেলা হয়। মন্দিরের নিরাপত্তা থাকে সিআরপিএফ কমান্ডোদের অধীনে। ওই দিন সাধারণের মন্দিরে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ থাকে।
এই আচার শুধুমাত্র মন্দিরের প্রধান পুরোহিতদের দ্বারাই সম্পন্ন করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ব্রহ্ম পদার্থটি কি সেটা জানার অনুমতি তারাও পান না। তাদের চোখ কালো কাপড়ে বেঁধে দেওয়া হয় এবং হাতে পরানো হয় মোটা দস্তানা, যাতে চোখে দেখা তো দূর, স্পর্শ করেও তা অনুভূত না করতে পারেন। কিন্তু কিছু পুরোহিত তাদের অভিজ্ঞতা ভাগ করেছেন। তারা জানিয়েছেন যে ব্রহ্ম পদার্থ যখন তাদের হাতে ছুঁয়েছেন তখন একটা শক্তিশালী ও অদ্ভুত শক্তির অনুভব হয়েছে। মনে হয় হাতে যেন জীবন্ত কিছু ছিল, যা একটি খরগোশের মতো লাফাচ্ছিল। মানুষ মনে করেন এই ব্রহ্ম পদার্থ হল ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, যা আজও প্রায় 5000 বছর পরেও স্পন্দিত হচ্ছে। এই বিশ্বাস শুধু ধর্ম নয়, এক অদৃশ্য শক্তির প্রতি মানুষের গভীর প্রতিফলন। কি এই পদার্থ এবং কিভাবে এতকাল ধরে জীবিত অবস্থায় রয়ে গেল? সবচেয়ে বড় প্রশ্ন হল, বিজ্ঞান কি বলে এই ব্রহ্ম পদার্থ সম্পর্কে? নিশ্চিতভাবে বলা যায় এই হৃদয় রক্ত ও মাংসপেশি দিয়ে তৈরি ছিল না, কারণ এর থেকে একটি দিব্য জ্যোতি ও হালকা কম্পন অনুভূত হয়। প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক প্রবীণ মোহন এই রহস্যময় ঘটনাকে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তিনি বলেন, শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক সর্বোচ্চ সত্তা, যার কাছে এমন প্রাচীন জ্ঞান ও প্রযুক্তি ছিল যা আজকের আধুনিক বিজ্ঞানেও বোঝা অসম্ভব। প্রবীণ মোহনবাবুর থিওরি অনুযায়ী যাকে শ্রীকৃষ্ণের হৃদয় বলা হয় তা আসলে আর্থ রিয়্যাক্টর। এটি একটি উচ্চ শক্তি নির্গমনকারী পদার্থ যা ভয়াবহ মাত্রায় শক্তি উৎপন্ন করতে সক্ষম। এই থিওরি অনুযায়ী ব্যাখ্যা করা হয় কোনো মূর্তি কাঠ দিয়ে কেন তৈরি হয়, কারণ কাঠ বিদ্যুৎ পরিবাহী নয় এবং এই ব্রহ্ম পদার্থ থেকে নির্গত শক্তির নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রায় 50 বছর আগে এক ব্যক্তি দাবি করেছিলেন তিনি এটি স্বচক্ষে দেখেছেন। তিনি বলেছিলেন এই হৃদয় রূপোর মতো তরল বের করছিল, আর এই তরলটি ধীরে ধীরে কাঠকে দুর্বল করে দেয়। এই কারণে 12 থেকে 19 বছরের মধ্যে এই মূর্তিগুলি পরিবর্তন করা হয়। এই ছিল সেই ব্যক্তির দ্বারা করা অবিশ্বাস্য দাবি। তিনি বলেন যে যখন ব্রহ্মপদার্থ বা শ্রীকৃষ্ণের হৃদয়কে আলোতে আনা হয় তখন তা চক্রের মতো ঘুরতে শুরু করে এবং তীব্রভাবে কম্পন করতে থাকে। তার দাবি অনুযায়ী এই হৃদয় তৈরি অষ্টধাতু দিয়ে হয়েছিল, অর্থাৎ সোনা, রূপো, তামা, লোহা, সীসা, দস্তা, টিন ও পারদ দিয়ে।
আরও বিস্ময়কর ব্যাপার হলো, এই ব্রহ্মপদার্থকে যখন বাইরে আনা হয় তখন এটি যাতে সক্রিয় না হয়ে যায় তাই পুরী শহরকে সম্পূর্ণ বিদ্যুৎহীন করে দেওয়া হয়। এটি এখনও সবার কাছে এক কঠিন রহস্যের হিসেবেই রয়ে গেছে। এবার প্রশ্ন হল, ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় কিভাবে এসে পৌঁছালো জগন্নাথ মন্দিরে? এর উত্তর জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় 5000 বছর পূর্বে। উৎকলখণ্ডে থাকতেন অবন্তীর বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি তাদের কুলপুরোহিতের ভাই বিদ্যাপতিকে পাঠিয়েছিলেন ঔড্রদেশে, সেখানে নীলমাধবের পুজো কোথায় হয় তার খোঁজ করতে। অবন্তী জায়গাটি আজকের মধ্যপ্রদেশ। বিদ্যাপতি আসেন ঔড্রদেশে, অর্থাৎ আজকের উড়িষ্যায়, এবং সেখানে নীলশৈল নামে এক পাহাড়ের কাছে শবরদের বস্তিতে আশ্রয় নেন। সেই শবরদের প্রধান ছিলেন বিশ্ববসু। বিদ্যাপতি তার আস্থাভাজন হয়ে পড়েন এবং বিশ্ববসুর মেয়ে ললিতাকে বিয়ে করেন। এই শবররা ছিলেন নীলমাধবের উপাসক। বিদ্যাপতি নীলমাধবকে দর্শন করতে চাইলে বিশ্ববসু রাজি হন না। পরে তার কন্যা ললিতার অনুরোধে বিদ্যাপতিকে নীলমাধবের দর্শনের অনুমতি দেন, কিন্তু শর্ত দেন যাওয়ার পথে চোখে কাপড় বেঁধে যেতে হবে। বিদ্যাপতি সেই শর্তে রাজি হন, কিন্তু কৌশলে সারা পথে সর্ষে ছড়িয়ে দেন, যাতে পরে গোপন রাস্তা চিনতে সুবিধে হয়। এরপর বিদ্যাপতি যখন নীলমাধবকে প্রথমবার দর্শন করেন, তার দিব্যতা ও ঐশ্বর্যে মুগ্ধ হয়ে যান। এই সংবাদ তিনি ফিরে গিয়ে রাজাকে জানান। উৎফুল্ল রাজা তখন নারদের সাথে সেখানে যাত্রা করেন, কিন্তু রাজা সেখানে পৌঁছে দেখেন নীলমাধব অন্তর্হিত হয়েছেন। এই ঘটনায় ইন্দ্রদ্যুম্ন ভেঙে পড়েন। তখন নারদ তাকে বলেন যে ভগবান দারুব্রহ্মরূপে আবার আবির্ভূত হবেন। তারপর একদিন সমুদ্রে এক বিরাট কাঠের খণ্ড ভেসে আসে। রাজার সেবকেরা সাথে সাথে সমুদ্র তটে যান এবং সেখানে তারা দেখতে পান সমুদ্রে ভাসমান এক অলৌকিক নিম কাঠ, যার গায়ে খোদাই করা ছিল ভগবান বিষ্ণুর চিহ্নসমূহ, শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। তবে এই সুবিশাল কাঠটি তুলে আনা সহজ ছিল না। অনেক চেষ্টা সত্ত্বেও তা নড়ানো যায়নি। অবশেষে রাজা শবর প্রধান বিশ্ববসুকে সাহায্যের জন্য আবেদন করেন এবং তার সাহায্যেই গাছটিকে সমুদ্রতট থেকে মন্দিরে সরিয়ে আনতে তিনি সক্ষম হন। বিশ্ববসুর এই সহায়তার জন্য রাজা বিশ্ববসুর কন্যা ললিতার পুত্রদের মন্দিরের প্রধান পুরোহিত ও তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত করতে সম্মত হন। তারাই বর্তমানে দ্বৈতপতি নামে পরিচিত। এবার এখানেও তৈরি হয় মহা সমস্যা। ওই কাঠ থেকে মূর্তি নির্মাণে কাউকে পাওয়া যায় না। এমন সময় এক বুড়ো ছুতোরের ছদ্মবেশে আসেন দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি শর্ত দেন 21 দিন ধরে তিনি মূর্তি নির্মাণ করবেন, কিন্তু কেউ তা দেখতে পাবে না। সেই শর্তে কাজ এগোতে থাকে। রাজা ও রানী অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। মাঝে মাঝে দরজায় কান পেতে ঠুকঠাক শব্দও শোনেন আর দিন গোনেন। কিছুদিন যাওয়ার পর আওয়াজ বন্ধ হয়ে যায়। তখন রানী গুন্ডিচা আর নিজেকে সামলাতে পারেন না। উৎকণ্ঠায় আগ্রহে দরজা খুলে ফেলেন। জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি অসমাপ্ত রেখে অন্তর্হিত হন সেই শিল্পী। তখন ওইভাবেই দেবতাদের পুজো করার দৈবাদেশ পান রাজা। আজও সেই রূপেই জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের পুজো হয়ে আসছে। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন জানতেন, যদি তার সন্তানরা মন্দির নির্মাণ নিয়ে গর্ব করেন তাহলে তার সমস্ত সৎকর্ম মুছে যাবে। তাই তিনি ভগবানের কাছে প্রার্থনা করেন যেন তাকে কোনো সন্তান না দেওয়া হয়। এটা জেনে রানী গুন্ডিচা খুব কষ্ট পান। তখন ভগবান জগন্নাথ তার চিন্তার অবসান ঘটান এবং বলেন তিনি তাকে মায়ের মতোই দেখাশোনা করবেন এবং রানীকে মাসি বলে সম্বোধন করেন। মায়ের মতো মানেই মাসি। পরবর্তীকালে রানী গুন্ডিচার বাড়ি মাসির বাড়ি নামে পরিচিত হয় এবং প্রত্যেক বছর জগন্নাথ দেব তার ভাই বোনদের নিয়ে 7 দিনের জন্য তার মাসির বাড়ি যান তার দেওয়া কথা রাখতে। এটাই আজকের রথযাত্রা। শ্রোতা বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। জয় জগন্নাথ।